কখনো সখনো এমনটা হয় বই কি, বুঝেও অবুঝ থাকার বায়না পেয়ে বসে, দেখেও না দেখার অভিমানের মেঘ ভালো লাগে, মন্দ বাতাস ভালো লাগে, ভালো লাগে নষ্ট হতে। এমন সময়েই তো প্রেম আসে। জোয়ারে ডুবে যেতে ইচ্ছে করে, প্রেমিকের বুকে মাথা গুঁজে শান্ত হতে ইচ্ছা করে। কুসুমকলির ব্যাকস্টেজে আজ একটু প্রেমের জোয়ারে ভাসি। আজকের গল্প এক ফোঁটা। থপথপে পায়ে দৌড়ে চলে গেল এক ফোঁটা। রনিতা শুয়েই দৌড়াদৌড়ির কারণ বোঝার চেষ্টা করল, কিন্তু না, কিছুতেই ঠাহর হল না। সাদা লোমশ বিড়ালটার কপালের এক পাশে কালো একটা স্পট। রনিতা তাই ওর নাম রেখেছিল এক ফোঁটা। রনিতার শাশুড়ির দুচক্ষের বিষ এই শ্বেতশুভ্র প্রাণীটি, আর রনিতার নয়নের মনীষে। গত দুদিনে আরও চক্ষুশূল হয়েছে এক ফোঁটা, অবশ্য রনিতার শাশুড়ির কাছে। অন্যমনস্কভাবে বাথরুম থেকে বেরিয়ে দরজার কাছে এক ফোঁটা নরম গায়ে পা পড়তেই টাল সামলাতে না পেরে রনিতা স্লিপ খেল। সাত মাসের মিসক্যারেজ, পরশুদিন ওয়াশ হয়েছে। এখনো বেড রেস্টে রনিতা। অলক্ষণে বিড়ালটাকেই দায়ী করে রেখেছেন রনিতার শাশুড়ি অমলা। কিন্তু বড়লোকের মেয়ের পুষ্যি নিয়ে আদিক্ষেতা না করলে দিন কাটে না। ছেলেটাও হয়েছে ভেড়া। ছোটবেলা থেকে জিদ্দি একগুয়ে রনিতাকে নিয়ে হিমশিম খেয়েছে রনিতার বাবা আদিনাথ। পান থেকে চুন খসলেই সাত পাড়া এক করত। আদিনাথ দুশ্চিন্তায় ছিলেন এমন মেয়ের গতির কথা ভেবে। রনিতার যখন আট, তখন রাখি অর্থাৎ রনিতার মায়ের মৃত্যু হয়। রাখি থাকলে যেভাবে মানুষ করত রনিতাকে, আদিনাথ তা পেরে ওঠেননি। উল্টে মেয়ের ভয়ে কাঁটা সবসময়। এম বি এ পাশ করে একটার পর একটা চাকরি ছাত্র মেয়েটা, সবেতেই অমনোযোগী। বেশ কয়েকটা ছেলের সাথে ঘনিষ্ঠতাও দেখেছেন আদিনাথ, কিন্তু থিতু হওয়ার আগেই নতুন মুখ আসে। আদিনাথ অশান্তিতে ছিলেন। একদিন মাঝরাতে উঠে দুমদাম লাথি আদিনাথের ঘরের দরজায়। দরজা খুলে দেখলেন রনিতা, বেশ উদ্বিগ্ন চোখ মুখ। বাপি, বিয়ে করব আমি। রনিতার পাগলামিতে অভ্যস্ত আদিনাথ আমলই দিলেন না।
এখন যাও তো, শুয়ে পড়ো, কাল কথা হবে। রনিতা মোটেও দমল না, মাঝরাতেই অশান্তি জুড়ে দিল। পরদিন আদিনাথ রাখির ছোট বোন মলিকে তলব পাঠায়। মাসির কথাবার্তা তাও একটু শোনে মেয়েটা। মলির দুঃসম্পর্কের আত্মীয় গোপাল প্রস্তাব শুনেই আদিনাথ নাকচ করে দেন। রনিতাকে সামলানো কোনো গোপালের কম্ম নয়, তা হাড়ে হাড়ে জানেন তিনি। শেষ পর্যন্ত রনিতার জেদের কাছে হার স্বীকার করেন আদিনাথ। বরানগরের দোতলা বাড়ি আর রনিতার গলফ ক্লাবের অট্টালিকায় আকাশ পাতাল তফাত। রনিতা গুমড়ে গেল। মিতভাষী গোপালও বেশি ঘাঁটায় না রনিতাকে। একটা স্পাইনলেস পুরুষ মানুষকে দেখে অদ্ভুত লাগত রনিতার। শুধু রাতে বিছানায় মনে হতো লোকটা কেয়ারিং। পাড়ার গলি থেকে এক ফোঁটাকে রনিতাই নিয়ে আসে। গোপালের মা অমলা অশান্তি শুরু করেন, কিন্তু রনিতা এত নিষ্প্রিয় হয়ে থাকে যেন কিছুই ঘটেনি। গোপাল অবশ্য প্রশ্রয় দেয়। এতেই জ্বালা অমলার। বিয়ের বছর খানেকের মধ্যে সন্তান সম্ভবা রনিতাকে দেখে কিছুটা মাথা ঠান্ডা হওয়ার আগেই এই কাণ্ড। হঠাৎ প্রেগনেন্সি এসে যাওয়ায় সম্বিত ফেরে রনিতার। এটা কে করেছে? বিয়ের ভূত মাথায় চাপিয়ে নিজের কেরিয়ার বিসর্জন দিয়ে গোপালের মতো একটা নির্বাক ছবির সাথে এক বছর কাটিয়ে দিয়ে আবার তার সন্তানের মা? অসম্ভব! কি অডেসিটি লোকটার! বাপি, আমার সব শেষ করে দিলে। ফোনটা পেয়ে আদিনাথ ঘাবড়ে গেলেন। যদিও এক বছরে এরকম ফোনের অপেক্ষাতেই থেকেছেন রাত দিন। শেষমেশ মলির সাহায্যে মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে অ্যাবর্শন থেকে আটকেছেন। তবে এক ফোঁটার উপর কৃতজ্ঞ রনিতা। একমাত্র সেই বুঝেছে রনিতাকে। ভাগ্যিস পায়ের তলায় এসে পড়েছিল, তবেই তো বিনা বাক্য ব্যয়ে অ্যাবর্শনটা হয়ে গেল। কিন্তু দৌড়ে গেল কোথায়? বারান্দায় বসে ঝিমোচ্ছে এক ফোঁটা। তোমার এক ফোঁটার পেট হয়েছে গো বৌদি, শশী ঘর মোছা ফেলে বলল। এক ফোঁটার মুখের দিকে ভালো করে তাকালো রনিতা। কি অদ্ভুত প্রশান্তি আর অহংকারে ভরে আছে। মাতৃত্বের আত্মতৃপ্তি। তবে তো রনিতার বিরাট বড় একটা ভুল হয়ে গেছে। এ অহংকার তারও যে অধিকার ছিল।
ওকে পাড়ার মোড়ে ছেড়ে দিয়ে আয় তো শশী। কেন বৌদি? কুকুরে খাবে, এ সময় একটু যত্ন আত্তি দরকার। যা বলছি তাই কর। রাতে বিছানায় গোপালের দিকে তাকিয়ে রইল, বিষণ্ণ খুব। হাত দুটো বুকের কাছে টেনে রনিতা বলল, একটা কথা বলবো? হ্যাঁ বলো। আমাকে তিন বছর সময় দেবে? হ্যাঁ, কেন? এক জায়গায় অ্যাপ্লাই করেছি, যদি চাকরিটা পেয়ে যায় তিন বছর পর ম্যাটারনিটি লিভ। তোমাকেও একটা কথা বলার আছে। গোপাল ভয়ে ভয়ে বলল। কি গো? এক ফোঁটাকে একতলার কোণের ঘরটায় রেখে এসেছি। গোপালের চোখ দুটো যেন আরও কিছু বলতে চাইছে।